নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফার্স্ট অফ ডিসেম্বর, রবিবার, এখন বাজে সকাল এগারোটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে নটা নাগাদ। আসলে আজকে সকালে দিদি কাজটা সেরে চলে যাওয়ার পর আমি আবার গিয়ে শুয়ে পড়েছিলাম, যার জন্য উঠতে এতটা দেরি হয়ে গেল। যাই হোক, এতটা দেরিতে ঘুম থেকে ওঠার পরে যা হয়ে থাকে, ঝড়ের গতিতে সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে ওকে ব্রেকফাস্ট করিয়ে এই কিছুক্ষণ আগে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর দুদিন ধরে ওয়েদারটা আবার মেঘলা মেঘলা করছে, তবে ওই মাঝে মাঝে মানে কখনো সখনো কয়েক মিনিটের জন্য হালকা হালকা রোদ উঠছে। যাই হোক, এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট, এখন আমি যাব স্নানে। এই কি হয়েছে, দিদি এসেছে? হ্যাঁ বল। তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখেছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে আর ব্রেকফাস্ট বানানোর সময় পেলাম না। যে ব্রেড, কলা আর পেঁয়াজ লঙ্কা ছাড়া সামান্য একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা ডিমের অমলেট করে নিয়েছি। ব্রেকফাস্টটা সেরে আমি আর তুলতুল রেডি হয়ে বেরোবো। বেরোবো বলতে বারোটা থেকে তুলতুলের ড্রয়িং ক্লাস আছে। হ্যাঁ কাঁদছে। হুম, চলো, হ্যাঁ চল চলো চলো। তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে একটু ফল খাইয়ে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেলাম ড্রয়িং ক্লাসে। তুলতুলকে ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে ঝট করে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমাদের তিনজনের জন্য ভাত হচ্ছে, আর তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল করব। ধানের জন্য ডিমটা আলাদা করে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। আর তুলতুলের জন্য যে ডিমের ঝোলটা করব তার জন্য এই পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা এগুলো সব কেটে নিয়েছি। এবার ডিমের ঝোলটা বসিয়ে দেবো। আর আমি আমার জন্য একটু ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজবো, আর খেতে বসার আগে একটা অমলেট ভেজে নেব। এখানে আমাদের তিনজনের জন্য ভাত আর তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোলটা হয়ে গেছে। আলু ভাজার আলুটা কেটে ধুয়ে রেখেছি। আর এখন আমি যাচ্ছি তুলতুলকে ড্রয়িং ক্লাস থেকে আনতে। ওকে নিয়ে আসার পরে আলু ভাজাটা বসাবো।
দাও, আমি কিনে দেবো তোমাকে বাবা। হ্যাঁ যাও, দিদিকে দিয়ে এসো, যাও। আমরা এই পাঁচ মিনিট আগেই ড্রয়িং ক্লাস থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখটা ধুয়ে নিয়েছি, তুলতুলের টুপি আর ফুল প্যান্টটা খুলিয়ে দিলাম, আর এখানে ওর খাবারটা বেড়ে নিচ্ছি। এখন বাজে আড়াইটে, আর এই দশ পনেরো মিনিট আগেই তুলতুলের লাঞ্চ কমপ্লিট হলো। লাঞ্চ সেরে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছি। শুয়ে শুয়ে এখন খেলা করছে, খেলা করতে করতে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়বে। আর এখানে ধানিকে খেতে দিয়েছি। আর এবার আমি আমার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজাটা করে নেব। এখন বাজে তিনটে পনেরো, আর তখন তুলতুল বেডে শুয়ে নিজে নিজেই খেলা করতে করতে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে ধানেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে আমি আমার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা আর ডিমের অমলেটটা করে রেখে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে ওদিকে আমার দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখন আমি ভাতটা বেড়ে লাঞ্চটা করে নেব। এখন বাজে পৌনে চারটে, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে সব ঘরের দরজা জানলাগুলো বন্ধ করলাম, তারপর বারান্দার পর্দা টর্দাগুলো একটু ঠিকঠাক করে দিয়ে সোফাতে সবেমাত্র বালিশ আর কম্বলটা এনে রেখেছি। আর এদিকে ইনি ঘুম থেকে উঠে গেছেন, এই এক্ষুনি ঘুম থেকে উঠলো। এবার শুরু হয়ে যাবে দৌরাত্ম দৌরত্ব দৌরত্ব। আজকে এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল? হ্যাঁ, এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল আম্মা? হয়ে গেল আমার শোয়া। আর তো এক সেকেন্ডের জন্য আমাকে শুতে দেবে না। আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে দিদিও কাজে চলে আসবে। দরজাটা খুলেই রাখি। মাম্মা, বাবা দেখেছ, এটুকু খেয়ে নে, ঠিক করে বস, ঠিক করে বসো মা। খেয়ে নাও, এটুকু খেয়ে নাও দুধ।
গুড ইভিনিং, এখন বাজে ছটা পঞ্চান্ন। আর আজকে বিকেলে তুলতুল একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, ওই পৌনে চারটে নাগাদ। আমি শুতে যাব ঠিক সেই সময় ও ঘুম থেকে উঠলো। আর তুলতুলের ঘুম থেকে উঠে যাওয়া মানে তো ও আর কাউকে এক সেকেন্ডের জন্য শুতে দেবে না। যাই হোক, ও ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছে একটু জল খাইয়ে দিলাম। তারপরে দেখলাম আজকে অনেকক্ষণ ও একা একা খেলা করলো। ঠিক চারটে পাঁচ দশ নাগাদ দিদিও কাজে চলে আসলো। দিদি দিদির মতন কাজ সারছিল, তো আমি দেখলাম ও তো শুতে দেবে না, তো আমিও বিকেলের কাজগুলো ধীরে ধীরে সব সারছিলাম। তো দিদি চলে যাওয়ার পর ওকে সোয়েটার, টুপি, মোজা এগুলো সব পরিয়ে চুলটা বেঁধে দিলাম, দিয়ে দুধটা গরম করে দুধটা খাইয়ে দিলাম। তারপর বাসন কোসনগুলো সব গুছিয়ে রেখে জামা কাপড়গুলো সব ভাঁজ করে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে টন্ধে দিয়ে কিছুক্ষণ আগেই উঠলাম। আর তুলতুল এখন জেমস খাচ্ছে। কি খাচ্ছ মা, কি খাচ্ছ বলো, কি খাচ্ছ তুমি বাবা? এসো আমরা বসবো। আর এখন আমরা এই কিবোর্ডটা নিয়ে বসেছি না মা? উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। হ্যাঁ, এগুলো কি মা, এগুলো কি? ফিশ। হ্যাঁ করো। হ্যাঁ মা, হ্যালো।
মা হ্যালো।
এটা হলো সিক্স, সিক্স। হ্যাঁ চলো করো। এখন বাজে পৌনে নটা। আর তখন আমি আর তুলতুল দুজনেই কিছুক্ষণ ওই কিবোর্ডটা নিয়ে বসেছিলাম। আমি একটু প্র্যাকটিস করলাম, আর তুলতুল কিছুক্ষণ ওই টুংটাং টুংটাং করলো। তারপরে বললো চিনি মুড়ি খাবে। তো একটা বাটিতে কিছু মুড়ি আর একটু চিনি দিলাম, চিনি মুড়ি খাচ্ছিল। আর আমি ততক্ষণে এক্সারসাইজটা সারলাম, সেরে ওকে নিয়ে পড়াতে বসিয়েছি। স্কুলের হোমওয়ার্ক তো গতকালকেই কমপ্লিট হয়ে গেছে। যে কোনো একটা পৃষ্ঠাতে লেখো মা, বাবা। আচ্ছা লেখ তুই। বা বাবা, ভেরি গুড। এটা কি বলো তো মা? জিরো। হ্যাঁ, আজকে নটা দশ পনেরোর মধ্যে তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে সাথে সাথে রাতের বিছানাপত্রটা করে নিয়েছি। আর তারপর গেলাম রাতে রান্নাবান্না সারতে। রাতে রান্নাবান্না বলতে আজকে আমাদের তিনজনের জন্যই রুটি করে নিয়েছি। তুলতুল আর ধানের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার জন্য তিনটে রুটি রাখা আছে। এই দু তিনটে রুটির জন্য আর ক্যাসারোলে রাখলাম না, থালাতেই রেখে দিলাম। আর পরে একটু বেগুন ভেজে নেব। রুটি আর বেগুন ভাজা দিয়ে আমি ডিনার সেরে নেব। আর এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে নিচ্ছি। দুধটা গরম হয়ে গেলে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দেবো, ধানিকে খেতে দিয়ে দেবো। হ্যাঁ বাবা, কি? দাঁড়াও দাঁড়াও মা, আর তুমি এখান থেকে যাও, গ্যাসের কাছে এসো না বাবা, যাও বাবা। এখন বাজে এগারোটা পনেরো। আর তখন দুধ গরম করে তুলতুলের খাবারটা রেডি করে রেখে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মতো আজকে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে বসে বসে একটু টিভি দেখছিল। সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর এই বেডে নিয়ে এসে শোয়ানোর পর থেকে শুরু হয়েছে খেলা করা। ঘুমারে ঘুমা, কালকে স্কুল আছে, সকালে উঠতে হবে কিন্তু, তখন বলতে পারবি না মামাম কম্বল কম্বল, বুঝলি? আর আজকে যেহেতু রবিবার ছিল, ছুটির দিন, তো ভেবেছিলাম একটু মাছ আনবো। তো আজকে সকালে ঘুম থেকে উঠতেই তো অনেকটা দেরি হয়ে গেল। তো তুলতুলকে ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়ে তারপর আমি গেছিলাম মাছের বাজারে। এমনিতেই বারোটার পরে গেছিলাম, মানে অনেকটাই দেরি করে গেছিলাম, তাও আবার রবিবারে। তো মাছ বাজারে গিয়ে দেখলাম ওই রুই, কাতলা, পাঙাশ, চিংড়ি আর লাইলান্টিকা, এই কয়েকটা মাছ ছিল। তো রুই কাতলা না আমার একদম এখন আর ভালো লাগে না। মানে আমার ঘরে যখনই মাছ আসে রুই কিংবা কাতলা এই আসে, কারণ তুলতুলের বাবা বেশি কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, তারপর সব মাছ অতটা পছন্দ করে না, আর তুলতুলকেও সব মাছ দেয়া যায় না, রুই কাতলা শিঙি এগুলোই দেওয়া হয়, তাই রুই কাতলাটাই বেশি আসে। তো দেখলাম যে ওই রুই কিংবা কাতলা যাই আনি না কেন, মাছ তো নিয়ে আসবো, কিন্তু ওই বেছে ধুয়ে তখন আর রান্না করার সময় হবে না। তখন আবার তুলতুলকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে আসার সময় হয়ে যাবে, মানে ছুটির সময় হয়ে যাবে। আর তুলতুলকে বাড়িতে নিয়ে আসার পরে তখন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো না মাছ রান্না করব। দেখা যাবে মাছটা ফ্রিজে রেখে দিতে হবে। তাই আর আজকে মাছ আনলাম না, ঝটপট বাড়ি ফিরে ওই ডিমের ঝোল ভাত করে দিলাম, আর আমার জন্য তো অমলেট করে নিয়েছিলাম। আমাদের এই আশেপাশের মাছ বাজারগুলোতে অধিকাংশ সময় এই রুই কাতলাই পাওয়া যায়। মানে রবিবার দিন তাও পাঁচ ছ রকম মাছ পাওয়া যায়, সকালবেলার দিকে গেলে মানে পাঁচ ছ রকম মাছ পাওয়া যাবে, কিন্তু অন্যান্য দিন গেলে মানে রবিবার ছাড়া অন্যান্য দিন ওই রুই কিংবা কাতলা আর পাঙাশ এগুলোই পাওয়া যায়। আর পাঙাশ মাছটা আগে আমরা খুবই খেতাম, কিন্তু যবে থেকে তুলতুলকে মাছ খাওয়ানো শুরু করেছি তবে থেকে আর পাঙাশ মাছটা নিয়ে আসি না, কারণ অতিরিক্ত তৈলাক্ত মাছ তুলতুলকে দেওয়াটাও অতটা ঠিক হবে না, তাই নিয়ে আসি না। আর আমাদের এখানে যে হাটটা বসে, মানে এই প্রতি শনিবার যে হাটে আমি যাই বিকালবেলা, ওই হাটটায় আবার দেখি অনেক রকম মাছ পাওয়া যায়, মানে অনেক রকম চুনো মাছ, বেলে, ট্যাংরা, তারপর পাবদা, অনেক মাছের ভ্যারাইটি থাকে। কিন্তু ওই যে তুলতুলের বাবা সব মাছ খায় না, আর তুলতুলকেও অনেক মাছ দেওয়া যায় না, তাই আর নিয়ে আসি না। আর সত্যি কথা বলতে একার জন্য না কিছু ওই নিয়ে আসতে ইচ্ছাও করে না, যে কত রকম রান্না করব, তিন চার রকম মাছ আনবো, তুলতুলের জন্য আলাদা করে রান্না করতে হবে, তুলতুলের বাবার জন্য আলাদা করে, আমার জন্য আলাদা করে, সারাদিন ওই মাছ রান্না করতেই কেটে যাবে। মামা ঘুমা বাবা, এখন ঘুমাবি না। আর দুপুরবেলা কি করে তুই টের পেয়ে যাস যে মা ঘুমাতে এসছে, অমনি জেগে যাস? এই একটা জিনিস আমি দেখেছি। তুলতুলের বয়স এখন এই দু বছর ন মাস হলো। আগে মানে দু বছর পর্যন্ত যতদিন স্কুল যায়নি, মানে দু বছর পর্যন্ত ওই দুপুরবেলা আমি যখনই খেতে বসতাম তখনই ওর টয়লেট কিংবা পটি এই দুটোর মধ্যে কিছু একটা পেতই পেত। যাই হোক, স্কুল যাওয়ার পর থেকে এই অভ্যাসটা গেছে, দুপুরে অতটা মানে টয়লেট পটি কিছু নয়, আমি আমার মতন, আমি তো এমনিতেও অনেকটা দেরিতে লাঞ্চ করি, তবে এখনও যে অভ্যাসটা রয়ে গেছে সেটা হলো এই শুতে আসা। মানে দুপুরবেলার দিকে আমি যখন শুতে আসি কীভাবে টের পাই কি জানি, মানে আমিও এসে বিছানায় পিঠটা ঠেকাই আর ও ঘুম থেকে উঠে যায়। অধিকাংশ দিন এটা হয়।
কী করে যে ওর সিক্স সেন্স কাজ করে। তোর বালিশ কোথায়? কোথায় বিছানা? কোথায় তুই শুয়েছিস? হুম, ঘুমা। রাতে ঘুমাবে না, আর দিনের বেলা ওরকম করবে। আজকে তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আর প্রায় দিনে দেখি এটা হয়, মানে আমি এসে শুলাম, যদি এখানেও না শুই, যদি সোফাতেও শুই, কি করে বুঝতে পারে কি জানি। আজকে তো আমি সোফাতে বালিশ আর কম্বলটা রেখেছি যে এবার একটু শোবো, ব্যাস ঘরে এসে দেখলাম ইনি ঘুম থেকে উঠে গেছে। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে ঘরে মশারিটা টাঙিয়ে আমি আমার জন্য রাত্রেবেলা তো ওই রুটি করেছি দু তিনটে মতন, তো একটু বেগুন ভেজে নেব, রুটি আর বেগুন ভাজা আর একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো, ওই দিয়ে ডিনারটা সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.